Welcome back to my channel Mousumi's Diary and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো শীতকালে সব থেকে যেটা সুন্দর এবং সহজলভ্য সেটা হচ্ছে শীতকালের সবজি, যেটা কিন্তু খুবই হেলদি এবং খুবই স্বাস্থ্যের উপযোগী। আর এটা হচ্ছে যদি কাঁচা খাওয়া যায় তো এর থেকে কিন্তু কোনো মানে ভালো কিছু হতেই পারে না। তো তোমরা যারা তরকারি রান্না করে খাও সবজি, সেটা তো তোমরা খেতেই পারো, কিন্তু তোমরা যারা সেই সবজির মধ্যে কিছু কিছু সবজি তোমরা যদি কাঁচা খেতে পারো, মানে যেমন টমেটো আমরা নুন দিয়ে কাঁচাই খেতে পারি, বিট নুন দিয়ে, গাজর আমরা কাঁচা খেতে পারি স্যালাড হিসেবে, তারপর দেখো শসা আমরা কাঁচা খেতে পারি স্যালাড হিসেবে, তারপর রয়েছে দেখো এখানে ধনে পাতা রয়েছে, তারপর বিট অনেকে খেতে পারে, তো আমরা এখানে আজকে বিট দিইনি। এখানে হচ্ছে কী কী রয়েছে, টমেটো রয়েছে, গাজর আছে, শসা রয়েছে, আর পেঁয়াজটা অ্যাড করতে হবে। পেঁয়াজটা আগে থেকে অ্যাড করা হয়নি, কারণ পেঁয়াজ থেকে যেহেতু জল বেশি করে বেরোয় তো ওই জন্য নুনটাও আমরা দিইনি। খাওয়ার সময় ওপরে একটু নুন ছড়িয়ে নেব, তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে দেখো গার্নিশিং করা হয়েছে। আর এটা গার্নিশিং করে দেখতে যেরকম ভালো লাগে, স্বাস্থ্যের জন্য কিন্তু খুব খুব উপকারী বন্ধুরা, দেখতেই পাচ্ছ দেখো। আর এই সমস্ত সবজিগুলো তোমরা কিন্তু মানে প্রেশার কুকারে সেদ্ধ করেও করতে পারো। আমরা যেটা করি প্রায় দিন, আমার ভিডিওতে অলরেডি রয়েছে, সেটা হচ্ছে গাজর, বিট, বিন, তারপর যে ক্যাপসিকাম খেতে চাও সে ক্যাপসিকাম দিতে পারো, তার সাথে আলু। তো এই সব কটা সবজি কী করি আমরা, তো সেগুলোকে প্রেশার কুকারে তিনটে থেকে চারটে মতো সিটি দিয়ে, আর তার মধ্যে অবশ্যই কিন্তু দু গ্লাস দু তিন গ্লাস মতো জল দিই। তো এই সেদ্ধ করে জলটা ফেলে না দিয়ে সেটাও কিন্তু আমরা বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে কিন্তু খুব সুন্দর করে ওটা কিন্তু খেয়ে নিয়ে, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, দেখতেই পাচ্ছ। আর এত রকমের এর মধ্যে carotene, protein, vitamin, vitamin C সব কিছু এর মধ্যে আছে বন্ধুরা, তোমরা কিন্তু এটাকে ট্রাই করতে পারো। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেখতেই পাও তোমরা স্যালাড কাঁচা খাওয়ার একটা চল তো রয়েছেই, আর বাড়িতেও আমরা খাই। তার সাথে শীতের সবজি মানে সেটাতে দামও কম, সস্তা এবং স্বাস্থ্যোপযোগী। বিশেষ করে বাচ্চাদের টিফিনে তোমরা এটা দিতেই পারো, বাচ্চাদের টিফিনে এটা দিতে পারো। আমি যেরকম অফিস কাচারি করবার সময় আমি কিন্তু টমেটো, গাজর এগুলো মানে টাটকা সবজি যেটাকে আমার ব্যাগে রাখতাম, এবং দুপুরবেলা লাঞ্চের পর কিন্তু টমেটো এবং গাজর আমি কাঁচা চিবিয়ে খেতাম। তো সেটার জন্য কিন্তু স্কিন খুব ভালো, এবং সবাই আমাকে বলতো স্কিনের যে একটু লালচে ভাব বা স্কিনটার যে সুন্দর টোন সেইটা কি করে করি, তো সেটার রহস্য কিন্তু বন্ধুরা অন্য কিছু না, এটার রহস্য কিন্তু একমাত্র এই সবজি। তো তোমরাও আজকের থেকে কিন্তু এইটা অবশ্যই তোমরা খাবারের লাঞ্চে হোক কিংবা ডিনারে হোক কিংবা সকালের ব্রেকফাস্টে হোক, তোমরা কিন্তু এটা যখন তখন খেতে পারো এবং এটার কোনো সাইড এফেক্ট নেই। তোমরা টিফিনে, অফিসের লাঞ্চ বক্সে, ডিনারের সাথে এটাকে পরিবেশন করতে পারো। এবং এখন যেহেতু শীতকাল, মানুষের এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এইটা কিন্তু তৈরি করে ক্যারি করেও নিয়ে যেতে পারো যেখানে সেখানে চটজলদি খিদে মেটাবার জন্য সবথেকে ভালো। আর বিশেষ করে এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল রয়েছে বন্ধুরা, যারা জল কম খাও, মানে জল খেতে ইচ্ছা করে না, তারা কিন্তু তোমরা এই রকম স্যালাড তৈরি করে নিয়ে খেলে কিন্তু জলের যে ঘাটতি সেটাও কিন্তু একদমই কমে যাবে। তো দেখতেই পাচ্ছ কত রকমের উপকার, এবং প্রতিটা মানে পার্টিকুলার আমি প্রতিটা সবজির আলাদা উপকার নিয়ে আজকে কিছু কথা বললাম না, তবে এরপরে কিন্তু নেক্সট ভিডিও আমি দেব যে টমেটোতে কী কী গুণ আছে, গাজরে কী কী গুণ আছে, শশাতে কী কী আছে, বা পেঁয়াজে, তারপর ধনেপাতা, সব রকমের কিন্তু আলাদা ইন্ডিভিজুয়াল আমি একটা পরে ভিডিও নিয়ে আসবো। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দাও, তাহলে সব রকম নোটিফিকেশান পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার মৌসুমীর গার্ডেনিং টিপস চ্যানেল রয়েছে। গার্ডেনিং টিপস চ্যানেলে কিন্তু আমি এই সমস্ত সবজি কিভাবে বাড়িতে তো মানে বোনা যায় একদম ঘরোয়া পদ্ধতিতে, সেই সবের সমস্ত ভিডিও কিন্তু রয়েছে। কিভাবে তোমরা টমেটো চারা তৈরি করবে, কিভাবে তোমরা ধনেপাতা গাছ করবে, বা শসা, পেঁয়াজ, গাজর, যে কোনো গাছ তোমরা কিভাবে নিজেদের বনে বা নিজেদের টবে কিভাবে তৈরি করতে পারো, সেসব নিয়ে কিন্তু আমার মৌসুমী গার্ডেনিং টিপস চ্যানেলে ভিডিও অলরেডি আছে। তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখো, সব রকম নোটিফিকেশান তোমরা সেখানেও পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।